আমি গুৰুত্ব দেখি এনে আমাৰ কয় কাপেল লাগিব কাপেল থকা বোলে এটাও নাই পুৰা পুৰিব আমি বুজাব লাগিব তাৰা কয় মে লাগিব লগে মেখেলা আমাৰ কথা পাছ আছে তাৰ পাছত অঁ আমি পাঁচটোৱেছি তা আমি ঢুকতে গেছি সে টাইমও লাইট টাইম কটার মতো লাস্ট টাইম সে তুকু জানি না কইলো সন্ধ্যা সাতটার থেকে এনেছি তারপরে তারা পরটাই শেষ করবো এটা জানি না কিন্তু কাপের লাগব মানে সিঙ্গেল দোকানে না এটা কি আমার বলি হয়েছে আমার ঘরের বরুমি আম আমি এনে করতে রোজবেলি একটা বিল্ডিং ছিল সরকার কিভাবে পারমিশন দিলেও এটা আমরা বুঝতে পারলাম না যাই হোক যাই হোক সরকার কি সুবিধা দিছে কি আসুন আমি জানি না কিন্তু আমি পাঠ নিয়ে আছি আমার পাশে কোথায় দাদা যে আপনি কাপড় লোক আছে আমি এটা বয়স্ক লোক আমি পাশ পাইছি আমি দুঃখি আমার কাপড় লিজুব আমি গর্বর নিয়ে